গয়েশ্বর স্পষ্ট করেই বলেছেন যে আসলে এই যে 7 দফা দাবি, এটি হচ্ছে আসলে নির্বাচনকে পেছানো বা ভণ্ডুল করার একটা অপচেষ্টা এবং জামায়াত ইসলামী কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না। এটির বক্তব্য তো শুনছেন। এর সঙ্গে যদি আপনি যুক্ত করতেন, এই যে আপনি যদি দেখে থাকেন চিন্তক ফরহাদ মজহার বলেছেন যে জামায়াতের আসলে নামটাই পরিবর্তন করা উচিত। তার বক্তব্য হচ্ছে তারা যে ৭১-এর যে স্পিরিট, তার সাথে তো এই নামটা আর যায় না, সুতরাং এটা চেঞ্জ করে ফেলা উচিত। জি বলুন আপনি।
ধন্যবাদ সবাইকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। শুরুতে আমি জনাব ফরহাদ মাজার যেটি বলেছেন যে জামাত ইসলামের নামটা পরিবর্তন করা দরকার, এবং সাথে কিন্তু তিনি এটিও বলেছেন যে আমি জামাতের নেতাকর্মীদেরকে অত্যন্ত পছন্দ করি, অত্যন্ত ভালোবাসি। স্বাধীনতার বিরোধী শক্তি হিসেবে বা ওই সময় যে বিতর্কিত ভূমিকা, এই ভূমিকার কারণে এই জামাত নামটি না রাখা উচিত, তিনি এই ধরনের মন্তব্য করেছেন। দেখেন, আমার মনে হয় যে জামাত এবং শিবিরের মধ্য থেকে বিভিন্ন সময় কিন্তু সংস্কারের আলাপগুলো এসেছে। তো সেই জায়গায় আসলে জামাত ইসলামের যে একটা সংস্কার বা তাদের যে ধরনের তাদের বিরুদ্ধে অভিযোগটা রয়েছে,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এই বিষয়ে আসলে আমার মনে হয় যে স্পষ্টতা দরকার আছে। তারা যদি মনে করে যে আমরা জনগণের কাছে এই বিষয়ে আমাদের অবস্থান ক্লিয়ার করব, সেটি কিন্তু দরকার। কিন্তু এখনো পর্যন্ত সেই অবস্থান তারা ক্লিয়ার করতে পারেনি। আমি সাবেক শিবিরের অনেক লেখা আমি দেখেছি, বক্তব্য শুনেছি, তাদের পক্ষ থেকে কিন্তু এই বিষয়টি নিয়ে বিভিন্ন সময় মন্তব্য করা হয়েছে। এমনকি জামাতের মধ্যে আসলে যারা সংস্কারের আলাপটা অতীতে তুলেছে, তারাও কিন্তু একই ধরনের মন্তব্য করেছে। তো সেই জায়গায় ফরহাদ মজহার তিনি এই দাবি জানিয়েছেন, তাও জামাতকে ভালোবেসে জামাতের প্রতি পজিটিভ আলাপ তুলেই কিন্তু তিনি এই দাবিটি জানিয়েছেন। এখন জামাত এই দাবি গ্রহণ করবে কি করবে না, এটি জামাতের আসলে একান্তই দলীয় সিদ্ধান্ত। আমার এই ক্ষেত্রে আসলে ওইভাবে মতামত দেওয়ার কিছু নাই।
আমি আপনাকে একটু বিষয় আমি একটু জানিয়ে রাখতে চাই রাশেদ, আজকে যে গতকালকের যে সমাবেশ, সেখানে কিন্তু এবি পার্টি আমন্ত্রণ পায়নি।
এটা জামাত যেহেতু জি।
এবি পার্টির সভাপতি মঞ্জু সাহেব, তিনি কিন্তু শিবিরের সাবেক সভাপতি, তারা কিন্তু জামায়াতের এই ক্ষমা চাওয়ার প্রশ্নটি সামনে নিয়ে আসছিলেন ৭১-এর ভূমিকার জন্য এবং তারা আলাদা দল গঠন করেছেন। বিএনপিকে তো দাওয়াত দেয়নি বা বিএনপি যায়নি সেটা আমরা জানবো, এবং এবি পার্টিকেও দাওয়াত দেয়নি, মানে এটা কি প্রকাশ করে?
না, আমি আসলে সেটাই বলছি যে জামাতের মধ্যে একসময় যারা ছিলেন, হয়তো এখনো অনেকে আছেন, তারা বিভিন্ন সময় কিন্তু এই সংস্কারের আলাপটা তুলেছে এবং এখনকার প্রজন্ম কিন্তু সেই বিষয়গুলো নিয়ে অনেকে একমত পোষণ করে যে জামাত যেহেতু আসলে ওই সময় স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল, কি কারণে অবস্থান নিয়েছিল, তাদের এখন বর্তমান ব্যাখ্যা কি, সেই বিষয়ে কিন্তু অনেকে জানার আগ্রহ রয়েছে। আমার মনে হয় এটা জামাতের দলীয় সিদ্ধান্ত, জামাত কি করবে সেটা আসলে তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। এই বিষয়ে আমি আরেকটি দল হিসেবে কোনো ধরনের মন্তব্য করতে চাই না।
জি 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 না, আমি ওই বিষয়ে আপনার কাছে আসবো, অন্য বিষয়টা আসবো।
আর যেটি আপনি বললেন যে জামাত ইসলামের প্রোগ্রামে
আমরা সৈয়দ